হ্যাঁ হ্যালো, দুষ্ট ছেলের দুষ্ট ভিডিও। কেমন আছেন সবাই? দুষ্ট ছেলেটা নিয়ে আবার আসলাম রেল লাইনে। আরো সামনে আরো।
আরে হাত ধরে।
এই দেখতেছেন দুষ্ট ছেলেটা নিয়ে আসলাম রেল লাইনে, আবার দুষ্টামি শুরু করছে। তো সেই জন্য চাচ্ছি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ সব সময় আপনারা ওর ভিডিও দেখতে পাইবেন। 2 দিন বাদে বাদে, 3 দিন বাদে বাদে, বা সপ্তাহে 3টা বা 2টা দেব ওর ভিডিও। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, কারণ দুষ্ট লোকের দুষ্টামি অনেকে ভালো লাগে, পছন্দ করে। তো বলো, কিছু বলো সবাইকে। হ্যাঁ, সবাইকে বলো, বলো কেমন আছেন সবাই, বলো।
কেমন আছেন সবাই?
জোরে বলো। টাটা দাও সবাইকে, টাটা দাও। বলো আমাকে সাপোর্ট করবেন সবাই।
আমাকে সবাই সাপোর্ট করেন।
হ্যাঁ, সবাইকে সাপোর্ট করতে বলছে আমার দুষ্ট ছেলেটা, আপনাদের প্রিয় বন্ধু। ওর ডাক নাম ইয়ামিন, আসল নাম জাভেদ, জাভেদ হোসেন। তো সবাই ওর জন্য দোয়া করবেন যেন আগামী ভবিষ্যৎ আপনাদের একজন সেলিব্রিটি হইতে পারে। তো যদি আপনারা চান সবাই, তাহলে ওকে সেলিব্রিটি বানাইতে পারেন, যদি আপনাদের দোয়ার ভালোবাসা থাকে। তো আশা করি আপনারা সবাই ওকে সাপোর্ট করবেন। এদিক ঘুরে দাঁড়াও। তো ওকে সবাই সাপোর্ট করবেন যেন আপনাদের সবসময় আপনাদের পাশে থাকতে পারে। এই হলো আপনাদের আগামীতে ভবিষ্যৎ বা আগামী দিনের সেলিব্রিটি। তো আপনারা ওর জন্য সবাই দোয়া করবেন মন খুলে। তো নতুন নতুন ভিডিও নিয়ে আসবে আপনাদের জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ,
এদিন গায়ে হাঁটতে পারি, যেদিন নাই যায় এদিকে হাঁটতে পারি না। না
যেখানে পারতো না এখান দিয়ে হাঁটতে পারো না, তা কী দিয়ে হাঁটতে পারো?
না পারি পারি হাঁটতে, কেউ পারতে না থাকলেও হাঁটতে পারি।
পারো? ও আচ্ছা আচ্ছা। ও।